আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকা সিটির ভিতরে বনশ্রী এবং মতিঝিলের খুবই সন্নিকটে একটি শেয়ার ভিত্তিক ফ্ল্যাট খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমাদের যে প্রজেক্টটি নিয়ে আসছি, সেই প্রজেক্টটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৩ নং ওয়ার্ডের সবুজবাগ থানার আওতাধীন এলাকা। আমাদের প্রজেক্টের হাতের বাম সাইডে খুবই কাছাকাছি পেয়ে যাবেন Rampura staff quarter highway road অথবা মস্তমাজির মোড় আমিন মোহাম্মদ গ্রুপ এখানে রয়েছে। আমিন মোহাম্মদ গ্রুপের সাথে দিয়েই দুটি রোড চলে গেছে, একটি হচ্ছে বাসাবো মেইন রোড, আরেকটি হচ্ছে রামপুরা স্টাফ কোয়ার্টার, আর হাতের বামে চলে গিয়েছে ডেমরা স্টাফ কোয়ার্টার রোড। এবং কি জলসিঁড়ির রোডও এখান দিয়ে নতুন কাজ চলমান। তাহলে চলুন আমাদের প্রজেক্টের মধ্যে চলে আসা যাক। আমাদের এখানে যে প্রজেক্টটির কাজ চলমান সেটি হচ্ছে ফ্রেন্ডস এনার্জি টাওয়ার 3, এটি হচ্ছে 3 নাম্বার প্রজেক্ট। এটি হচ্ছে আমাদের প্রজেক্ট। আমাদের প্রজেক্টটি সম্পূর্ণ মাটি দিয়ে বর্তমান বরটকৃত করা আছে এবং আমাদের প্রজেক্টের সামনে বর্তমান পেয়ে যাবেন 20 ফিটের প্রশস্ত রোড। এবং কি আমাদের প্রজেক্টের সাথেই এখানে বহুতল ভবনের কাজ চলমান, একাধিক ভবনের কাজ চলমান আছে বর্তমান। রাজউকের অনুমোদিত 10তলা কয়েকটি ভবনের কাজ এখানে চলমান, 10তলা ভবন অনেকগুলো হয়ে গেছে এবং হচ্ছে, এবং কি বনশ্রীর খুবই সন্নিকটে। এ হচ্ছে আমাদের ভবনের সামনের অবস্থান, তার আশেপাশে আরও বিল্ডিংয়ের কাজ চলমান। বর্তমান আমাদের যে জমিটি আছে সেই জমিটির পরিমাণ 7.5 কাঠা। 7.5 কাঠা জমির উপরে 3টি ইউনিট করার জন্য আমরা প্রকল্প হাতে নিয়েছি। ইনশাল্লাহ অতি কম সময়ের মধ্যেই আমাদের প্রজেক্টটি সম্পূর্ণ প্রস্তুত করার চেষ্টা করব। আপনাদের যাদের একটি শেয়ার নিতে চান, আর অল্প কিছু শেয়ার বাকি আছে, আপনারা যারা আমাদের প্রজেক্টের এই শেয়ারগুলো নিতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের শেয়ার মূল্য 11 লক্ষ টাকা, প্রতি শেয়ার মূল্য 11 লক্ষ টাকা। এই 11 লক্ষ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন নামজারি, সাবকবলা দলিল, মিউটেশন, খাজনা খারিজ সব সহই আমাদের প্যাকেজ মূল্য 11 লাখ টাকা। বিস্তারিত জানার জন্য নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।